বৃন্দাবনের গোপী যারা, তাদের মনে মনে একটা বেদনা ছিল। হে দেহে নাগর বর, শুনো হে মুরলীধর, নিবেদন করি রাঙা পায়। হে তোমার চরণ খরমণি যেন চাঁদের গাথনি,
বাবা
ভালো শোভে এই দাসীর গলায় তোমার চরণ খানি। তুমি তো মনি নও মানিক নও, যে হিয়ার মাঝারে ফুল নও, যে বাঁধিয়া রাখি কেশে গো। আমাদেরকে নারী না করিত বিধি, তুয়া হেন গুণনিধি, লইয়া ফিরিতাম দেশে দেশে বড় গরব করে। ওই যে গোপীদের মনে দুঃখ যে আমরা কেন পুরুষ হলাম না, আমরা নারী হয়েছি বলে সমাজের সমস্ত বন্ধন যেন আমাদের জন্যই তৈরি হয়েছে। আমরা যদি পুরুষ হতাম, যদি আমরা শ্রীরাম সুদাম দাম বসুদাম হতাম, কৃষ্ণের বাঁশি শুনলেই ঘর ছেড়ে ছুটে চলে যেতাম, কেউ বাধাও দিত না, মন দিয়ে সারাক্ষণ কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে থাকতাম। কিন্তু নারী হয়েছি বলেই তো সমাজের সমস্ত বন্ধন আমাদেরকে ঘরের মধ্যে আটকে রেখেছে। এই যে ব্রজগোপীদের দুঃখ, এই ব্রজগোপীদের দুঃখ দূর করলেন যোগ মায়া কাত্যায়নী। তিনি বললেন, হে গোপীগণ, আগামী কলিযুগে তোমাদের কৃষ্ণচন্দ্র গৌরচন্দ্র রূপে নবদ্বীপে যাবে, আর তোমরা ব্রজগোপী পুরুষের দেহ পেয়ে কলিযুগে যাবে। যার যখন হৃদয়ে বৈরাগ্য উদয় হবে, সে হা গৌর বলে গৃহ ত্যাগ করে গৌর চরণে চলে যাবে, কেউ বাধা দিলেও মানবে না।